তেল দেওয়া হলো, এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে,
রসুন বাটা,
আদা রসুন বাটা দেওয়া হলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়ো, একটু পানি দিয়ে দেওয়া হলো। মাংস দেওয়া হলো। এখন মাংস কষানো হলো। গরুর মাংস বোনা করা হয়ে গেল। গরুর মাংস বোনা করা হয়ে গেল। এখন নামাবো, নামাইয়ে দিব।